ওয়া তুখরিজুল হাইয়া মিনাল, আরো জোরে কন। যিনি রাতকে দিন করেন, দিনকে রাত করেন, মৃতকে জেন্দা করেন, জেন্দাকে মৃত করেন, তিনি কে? এর আগের আয়াতগুলোতে আল্লাহ কয়, আমি ইচ্ছা করলে রাজত্ব দেই, ইচ্ছা করলে রাজত্ব থেকে নামাই। এটাই হলো স্বৈরাচার হাসিনার প্রমাণ। যে ঠিক করবো না মনে করবেন এই ওই কথা কন না কেন? এটাই আশা করতে চাই। নিজে নিজে বড় হইলে বড় হওয়া যাবে না। বড় হয়েছিল কে? দাবি করে বলল আমি বড়, আরে কইল আমার বাপের দেশ। কথা কন না কেন? আমার বাপের দেশে আমি থাকবো, অন্য কেউ থাকবে না। আল্লাহ কয় পরিণাম কিন্তু ভালো হবে না। তার বাস্তবতা, ছাগলের নাম ভুলে গেছেন নি? কি দেহে ভয় করে? পানি। মালিক কয় যতই ভয় করো আর ডর করো, তোমার গোসলে পুকুরে নামতেই হবে। বলেন, পুকুর দিকে পানি দিকে ভয় করে ছাগল। মালিক কোন এক সময় নিয়ে যাচ্ছে পুকুরের দিক। বলুন তো, ছাগল জানার পরে ও আগে না মালিক আগে? হ্যাঁ? মালিক আগে, কারণ ও যাবে না। কিছু দূর যাওয়ার পরে বকরি জানতে পারল আমাকে পানিতে নামাবে, পুকুরে নামাবে। মধ্য পথে যায় ব্রেক করলো। ব্রেক দেয়া কয় না আমি যাব না। এরাও মাঝে মধ্যে ব্রেক দেয়, 41 সাল যাইব। কথা কয় না কেন? ব্রেক দেয়, রাতের বেলা বুট চুরি করে। আমার বন্ধুরে জাতে খালি হিসাব করে রাখছে, যতই চুরি করো সব জিনিসের একটা সময় আছে না নাই? ব্রেক দিয়া লাভ নাই। তিন জিনিসের গ্যারান্টি নাই। কয় জিনিসের? আপনাদের কি খুব কষ্ট হইতেছে? মানে কথা যাইতে, যে রাস্তা যাইতে লাগবে 10 মিনিট, আমাকে সেটা অতিক্রম করতে হচ্ছে মাত্র 2 মিনিট। তাহলে আমার ভিতরে কি ধরনের পেরেশানি? আমি আপনাদের রফিকুল ইসলাম মাদানী সাহেব হাফিজহুল্লাহ, তেনার কিন্তু হক আমি পালন করতে পারবো না, আর এই দায়িত্ব আমাকে আল্লাহ দেয়ও নাই। কারণ তিনি যে আল্লাহ তাকে যে সাহসিকতা, যে হিম্মত, তাকে যে কলিজা আল্লাহ দিছে, আমি রফিকুল ইসলাম মাদানী সাহেব হাফিজাহুল্লাহ তার পশমের যোগ্যও না। তারপরেও এখানে আল্লাহ পাক নিয়ে আসছেন। আমি আমার জায়গা থেকে আপনাদের কাছে দুটি কথা বলতে চাই। সোনার ভাইরা, এখানে আমরা আসছি না আল্লাহ নিয়ে আসছেন? আল্লাহ নিয়ে আসছেন, এটা আল্লাহর মেহেরবানি। বন্ধুগণ, ব্রেক কয় জিনিসের গ্যারান্টি নাই?
তিন জিনিসের গ্যারান্টি নাই। এক নাম্বার হলো নদীর কাছে বাড়ি, দুই নাম্বার হলো ব্রেক ছাড়া গাড়ি, তিন নাম্বার হলো পর্দা ছাড়া নারী। এটার কিন্তু গ্যারান্টি নাই। পর্দা ছাড়া নারী, আমার বন্ধুরা, একটা আপনারা দলে দেখছিলেন, সামনেও নারী, মাঝখানেও নারী, পিছনেও নারী, কেউ বোরকা পরে নামে নাই, সব উলঙ্গুর গোষ্ঠী। কথা কন ঠিক কিনা? সব ভারতের সংস্কৃতি ওরা নিয়ে এসলো সোনার বাংলাদেশে। যে বাংলাদেশ আমাদের এই মাতৃভূমি পিতৃভূমি, শতকরা 98 জন মানুষ মুসলমান আমরা দাবি করি, সব নামাজি কোরআন, সবাই ইসলাম ধর্মীয় মুভমেন্টের মানুষ। এই জাতীয় দলে আমরা আর দেখতে চাই না। এখন আমি যে কথাটা আরো সংক্ষিপ্ত আকারে বলতে চাই, যদি মনে থাকে একটু জবান দিয়ে বলেন, কোন জিনিসের গ্যারান্টি নাই? তিন, এক নাম্বার নদীর কাছে, কারণ ভাঙলে বাড়ির নিরাপত্তা নাই। দুই নাম্বার ব্রেক ছাড়া গাড়ি, মনে হয় গন্তব্যস্থল যাইব, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট, যে কোনো সময় দুর্ঘটনায় পতিত। আর বাকিটার বলার সুযোগ পাইলাম না, অনেক মা বোনেরা আসছিলেন কিন্তু সুযোগ নাই। মা গো, তুমি যদি বেপর্দায় চলো, তোমার ইজ্জত আবরুর হেফাজতের জিম্মাদার আল্লাহ হবে না, তোমার ইজ্জত আবরু নষ্ট করার শেষ প্রচেষ্টা করে, তার নাম হলো শয়তান। সুতরাং শয়তান আর ছাগল এক জিনিস, সেটা হলো কি? শয়তান করলো আমি বড়, জোরে কন কেন? আমি বড়। এই বড় হওয়ার কারণে পরিণামটা কি হয়েছে? ছাগল মালিক কয় যতই ব্রেক করো পুকুরে নামামুই, কথা কন না কেন? ধরে নিয়ে গেল পুকুরের কিনারে। নেওয়ার পরে পুকুরের কিনারে যাইয়া, পানির কিনারে যাইয়া বলেন তো ছাগলের কয় পা? এতক্ষণ ব্রেক করছিল দুই পা দিয়া, এখন চার পা দিয়া বললো 144, 144 দাঁড়াজারি করলাম, জীবন দিব কিন্তু আমি পানির ভিতরে নামবো না। মালিক পানির মধ্যে নেমে রশিদের একটা টান দেয়, কয়, আমিও ছাড়বো না। এরা ব্রেক করলো। হ্যাঁ, ছাগলের কয় ঠ্যাং? এটা তাহকিক করে আমি সব সাজানো গোছানো করছি, কিন্তু সময় থাকলে আরো সাজায় বলা যাইত। ভাইরা, আমরা সাজানো মানুষ, বিশৃঙ্খলা সৃষ্টি করছে ওরা। বন্ধুগণ আমার, এরা ছাগল চারটি পা দিয়ে ব্রেক করলো, হার্ড ব্রেক করে করলো, আমি পানিতে নামবো না। এরাও ব্রেক করলো কি দিয়া? র্যাব, সেনাবাহিনী, পুলিশ, আনসার, আর একটা ওদের সন্ত্রাস বাহিনী আছে ছাত্রলীগ, কথা কন ঠিক কিনা?
এরা এই সমস্ত ঐক্যবদ্ধ হইয়া ওরা ব্রেক দিয়া বলল, না, থাকবো 41 সাল। কোন সাল? 41 সাল পর্যন্ত থাকবে। আল্লাহ পাক বললেন, ইনশাল্লাহ যেহেতু তোদের মুখে নাই, এই জন্য অতিক্রম করতে পারবে না। আল্লাহর খেলা শুরু হয়ে গেল। মালিকও তার ছাগলকে পুকুরে নামার প্রচেষ্টা শুরু করলো। মালিক টানে সামনে আর বকরি টানে পিছনে। বলুন তো, দুই দুই দিকে টাকে, মাঝখানে আছে রশি। রশি কয়, আমি এখন কোন দিক যাব? ওরও তো একটা ব্যাপার আছে। দুইজন যখন দুই দিক টানে, মাঝখানে হঠাৎ করে রশির মাঝখানে গেল ছেড়ে। এখন মালিক তো বিনে দোয়ায় পানির মধ্যে ডুবে গেল। ছাগল কয়, welcome, ধন্যবাদ, আমার বদলায় গোসল করো। এখন ছাগল উঠে রওনা করলো। বলুন তো, এই মুহূর্তে মালিকের রাগ কমছে না বাড়ছে? এক জীবন শেষ করে দিব। আমার বন্ধুগণ, আমরা 15টি 16টি বছর পর্যন্ত ঘরে থাকতে দেওয়া নাই, বিভিন্ন ঝাড় জঙ্গলে তোমরা রাখছিলা। এখন এই জাতিগুলো তারা ঐক্যবদ্ধ হয়ে এখন এই ছাগলের গোষ্ঠীকে ধরার অপেক্ষায় আছি। কথা বলেন ঠিক কিনা? মালিক পানির থেকে ওঠে আর কইতেছে, বলছে, তোকে আজকে জীবন নাশ করে ফেলবো। ছাগল কয়, আমি গেলাম। ছাগল কয়, কোথায় গেলা? কয়, বর্ডারে। কোনে গেল? বর্ডার দিয়ে কোন চলা শুরু করলো। বর্ডারে যাইয়া কালামাইনকে ধরা পড়লো। কথা কয় না কেন? কালামাইনকে ধরা পড়ছে। ধরা শুধু পড়ে নাই, ও কোথায় আমার কাছ থেকে 60 লক্ষ টাকা নিছে, শুধু নেই নাই রে, এমন পিটান পিটাইছে, কলা গাছের পাতার উপর শোয়া রাখছে। এমন কি শুধু এতটুকুই নয়, এই বেঈমানের বাচ্চা বেঈমান বলছে, কয়, আমার বড় একটা দুঃখ থেকে গেল, আফসোস থেকে গেল, আমি সাইদির ফাঁসির রায় দিলাম, কিন্তু ফাঁসির রায় আমি দেখতে পারলাম না। এ বেঈমানের বাচ্চা বেঈমান, কার বিরুদ্ধে আঙ্গুল উঠাইছো? কার বিরুদ্ধে কলম ধরেছিস? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাকুমুল্লাহ, তিনি শুধু মুফাসসির নয়, তিনি শুধু কোরআনের পাখি নয়, আমার বন্ধুরে, তিনি জামানের একজন মুজাদ্দিদ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আমার বন্ধুগণ, যার কণ্ঠে আল্লাহর কালাম শুনে অনেক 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 হাজার হাজার মানুষ, অমুসলিম মানুষরা ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছে।
এই বেঈমান বলল, কয়, আমার আফসোস থেকে গেল, আমি সাইদির ফাঁসি দিতে পারলাম না। আমরাও এখন অপেক্ষায় আছি যে রশিদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে ফাঁসি দিতে চাইছিলি, এখন সেই মানবতার অপরাধী তুই একজন অপরাধী আসামি হয়ে গেছ। এই বাংলার জমিনে তৌহিদি জনতা এই কালা মানিকের ফাঁসি চায়, জোরে কোন ঠিক কিনা? আমরা এদেরকে ফাঁসির মঞ্চে